হাই গাইজ, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সাথে আমি আমার কিছু প্রেগনেন্সির ব্যাপারে শেয়ার করতে এসেছি। প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। তো আমার এখন বেবিটা হচ্ছে 5 মাস ও হয়ে গেছে। ওকে আমি পরে ভিডিও পরে তোমাদের একদিন দেখাবো, ছেলে না মেয়ে সেটাও বলবো, ওর নাম কি সবই তোমরা দেখতে পাবে। ভিডিওগুলো দেখতে থাকো পরপর তোমরা। তো আমি বুঝলাম কি করে আমি pregnant. তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে গিয়েছিলাম শান্তিপুর, নদিয়া শান্তিপুর। নিশ্চয়ই দেখো ইউটিউবে, ইউটিউব দেখেই আমরা একটা শাড়ি কারবার করব বলে সেই জন্য আমরা শান্তিপুরে গিয়েছিলাম কিছু শাড়ি নিয়ে আনার জন্য, জামা কাপড় আনার জন্য। সেই সূত্রে আমরা এনেও ছিলাম। এনে তারপরের বারে আবার আমরা গিয়েছিলাম মার্চ মাসে। মার্চ মাসে আমরা গিয়েছিলাম, তখন গিয়ে দুজনে অত জার্নিং পাবো আমি তখনও জানতাম না যে আমি pregnant. তো দুজন মিলে গিয়েছিলাম, গিয়ে দুজন মিলে সব কিছু নিয়ে এসেছি, এমনকি আমি মাথায় করেও ব্যাগ নিয়ে এসেছি। খুব জার্নি হয়েছে, ছোটাছুটি করে ট্রেনে ওঠা, যেমন শান্তিপুর যেতে গেলে কিভাবে যাবে এইটা আমি পরের ভিডিওতে তোমাদের পুরো ডিটেলসে বলে দেবো। তো ওরমভাবে হাওড়া থেকে খুব কষ্ট করে ট্রেনে করে আমরা খুব তাড়াহুড়ো করে ছুটোছুটি করে ট্রেনে উঠে তারপরে আমরা এসেছি বাড়িতে। বাড়িতে ফিরে সব কিছু সেগুলো আমি তো তখন জানি না যে আমি pregnant বলে। তারপরে আমরা দুজন মিলে বেড়াতে গেছিলাম। বেড়াতে গেছিলাম বলতে একটা তীর্থস্থানে গেছিলাম, তোমরা সেইটার সাথে সবাই পরিচিত হবে নিশ্চয়। আমরা নান্না তারকেশ্বর গিয়েছিলাম। সেটা গিয়েছিলাম আমার বাপের বাড়ি, ওখান থেকে বাস ভাড়া হয়েছিল, সেখান থেকে বাসে করে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে গিয়েছিলাম। তো গিয়ে সেখানেও খুব লাফালাফি, দোলনায় দোলা, ছোটাছুটি সব কিছু করেছি। তখন আমি নিজেও জানি না যে আমি pregnant. ওই ছোট্ট বোনটার ওপর কত অত্যাচারই না করেছি। তা জানলে কি আর আমি ওই রকম ছোটাছুটি লাফালাফি করতাম না, বেড়াতেই বা যেতাম না, শান্তিপুরেই আমরা যেতাম না নিশ্চয়ই। তারপরে আমি বাড়ি চলে এসেছি। আসার পরে যেটা ন্যাচারাল প্রতিটা মেয়ের হয় সেই রকম আমি pregnant test করি, প্রেগনেন্সি টেস্ট করার পরে দেখি নাকি যে সেদিনকে ছিল 7ই এপ্রিল। সেদিনকে আমি আর তোমাদের দাদাভাই রাত্রিবেলা প্রেগনেন্সি টেস্টটা করি, করে দেখে আমি pregnant. আমার বিয়ে হয়েছে 3 বছর, আমাদের ঘর বাড়ি হয় বলে সেই জন্য আমাদের বাচ্চা নেওয়া হয় না। আর আমারও একটু ইচ্ছে ছিল কদিন একটু দুজন মিলে ঘুরবো ফিরবো, তারপরে বাচ্চা নেব।
সেই হিসেবে 3 বছর হওয়ার পরে আমরা বাচ্চা নেওয়ার প্ল্যান করি এবং সেই যাত্রায় সফলও হই। একবারেই আমাদের সোনা আমার কাছে এসে গেছে, আমাদের কোনো অসুবিধা হয়নি, কিছু না। কারোর যেন এরকম কোনো অসুবিধা না হোক আমি চাই। তারপরে প্রেগনেন্সি টেস্ট করেছি 7ই এপ্রিল রাত ভোর 4টের সময়, ভোর 4টের সময়, আমি ভুলে গেছি রাতটা বলা, ভোর 4টের সময় প্রেগনেন্সি টেস্ট করি, দেখে প্রথম আমি আমার ভাইকে জানাই। সেদিন আমাদের ওখানে একটা কালী পুজো ছিল, ফোন করে আমি বলি, ভাই তুই মামা হবি। ও আমাকে খুব বলতো যে দিদি একটা ছেলে মেয়ে নে না, আমি তো নিয়ে ঘুরবো। ওর খুব শখ যে নিয়ে ঘুরবে ওর ভাগ্নে ভাগ্নিকে, সবাই সবাই ভাগ্নে ভাগ্নিকে নিয়ে ঘোরে, সেই সূত্রে আমার ভাইয়েরও শখ হয়। তো তারপরে সবাই আনন্দে। তারপরে এই প্রেগনেন্সি কিনা জেনেই পুরো শিওর হয়ে 7ই এপ্রিল সকালে আমরা বেরিয়ে পড়ি, আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে চলে পড়ি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। মায়ের কাছে পুজো পুজো দিয়ে আসি, এসে বাড়িতে এসে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং আমার ননদিনীকে জানাই। আমার ননদিনী তো জানার পরে আমাকে এইদিকে এইদিকে পাপ্পি খেয়ে নিল। ও খুব খুশি, আমার ভাইও খুশি। তারপরে বিকেলবেলা আমি আমার মা আর বাবিকে জানাবো বলে ফোন করি, কিন্তু আমার একটু কেমন যেন লাগছিল, আমার খুব আনন্দ হচ্ছিলো। সেই জন্য আমি তোমাদের দাদাভাইকে বলি যে তুমি বলো। বলে তোমাদের দাদাভাই বললে যে তোমরা দাদু দিদা হতে চলেছ, সবাই খুব খুশি। এইভাবে আমি pregnant কিনা আমি জানতে পারলাম। তারপরে 2.5 মাসে যেমন একটা সেন্টারে ইঞ্জেকশান দেয় দিল, 3.5 মাসে একটা ইঞ্জেকশান দিল, আমাকে যেই রকম দিয়েছে। আমার তখন ওয়েট খুবই কম ছিল, ওয়েট ছিল 40 কেজি। আমাকে সেন্টারে কাকিমা বলছে যে তোমার ওয়েট কিন্তু তোমাকে বাড়াতে হবে, তোমাকে নিজের যত্ন নিতে হবে। এবার কী কী খেতে বলেছিল প্রেগনেন্সি টাইমে সেইটা তোমাদের আমি পরের ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্তই থাক, ওকে বাই। সবাই একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। টাটা।